হ্যালো বন্ধুরা, আজ তোমরা দেখতে পাচ্ছ আমি একটা স্পটে এসেছি এবং জায়গাটা দেখে এতটা মুগ্ধ হয়ে গেছি যে আমি আর শেয়ার না করে পারলাম না। এবং কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইনফরমেশনের যে ইতিহাস জড়িয়ে রয়েছে সেই সম্বন্ধেও তোমাদেরকে আমি বলবো। এটা সেই বিখ্যাত সুবর্ণরেখা নদী, এর একেই বলা হয় সেই গোল্ডেন রিভার অফ ইন্ডিয়া বা জৈবিক মরুস্থল। বিভিন্ন তোমরা চাকরি পরীক্ষা যারা বা বিভিন্ন বইতে দেখেছো এই সম্বন্ধে বিভিন্ন জিকে এসে থাকে। তো খুব সুন্দর একটা দৃশ্য, গোল্ডেন রিভার অফ ইন্ডিয়া এই কারণে বলা হয়, এই নদীতে এখনও সোনা পাওয়া যায়। তো চলো আমরা ডিটেলসে আলোচনা করতে থাকি। নদী সম্বন্ধে সেই বিখ্যাত শক্তি চট্টোপাধ্যায়ের সেই কবিতার কথা আমাদের মনে পড়ে যায় যে নদী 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 সোজা যেতি যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তো এই নদীটা প্রধানত তিনটে রাজ্যের মধ্যে দিয়ে বয়ে গেছে, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা আর হচ্ছে গিয়ে উড়িষ্যা। হুম তো এই নদীর ইতিহাসের কথা শেষ নেই, তবু দু চার কথা আমার যতটা মনে আছে আমি জানি, তো সেটা সম্বন্ধে তোমাদেরকে শেয়ার করছি। তো এই নদীটা ঝাড়খণ্ডের ছোটনাগপুর পাহাড় থেকে সৃষ্টি হয়েছে, যেটা বলা হয় ছোটনাগপুর পাঠারও বলে হিন্দিতে। তো এই নদীটা ঝাড়খণ্ডের রাঁচি থেকে উৎপত্তি, আর আমাদের বাংলার মধ্যে দিয়ে মেদিনীপুর হয়ে বয়ে গেছে আর গিয়ে শেষ হয়েছে বালাসোর, এই তিনটি স্টেটের মধ্যে দিয়ে গেছে। এবং বিখ্যাত জামশেদপুর শহর এরই কিনারে আছে। তো আমি তোমাদের যেটা বলছিলাম যে বিখ্যাত যে জামশেদজি টাটা যে শহর তৈরি করেছিলেন, যে টাটানগর বা জামশেদপুর, এই নদীর কিনারেই অবস্থিত। আর বিভিন্ন ঘাটশিলাও তোমরা নাম শুনেছ, এই নদীর কিনারেই এর শহরটা গড়ে উঠেছে। তো এর বিভিন্ন আরও অনেক ইতিহাস, তো যেমন দেখতে পাচ্ছি এখানে আরেকটা দৃশ্য বন্ধুরা, যে এখানে নদী থেকে বালু তোলা হচ্ছে, অর্থাৎ বালি যেটা আমাদের কনস্ট্রাকশনের কাজে অর্থাৎ ঘর বাড়ি তৈরি করা যে বালু, সে এখান থেকে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছি কতটা সুন্দর নদী বয়ে আসছে পুরো রাঁচি থেকে এই দিক থেকে আসছে, আর এটা জাস্ট চলে যাচ্ছে এদিকে আমাদের বাংলার দিকে। এছাড়াও এই নদীর উপরে যেমন হুড্রু জলপ্রপাত এই নদীর উপরে ঝাড়খণ্ড অবস্থিত, চান্ডিল ড্যাম এর উপরে গড়ে উঠেছে। এছাড়া যে বালাসোরও একটা সিটির মতো এর এর কিনারে অবস্থিত। তো নদীর জলটা খুব এবং স্বচ্ছ এবং দেখলে মনটা ভরে যায়। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের আজকে অ্যাকচুয়ালি ছিল আজকে একটা পিকনিক স্পট। তো এই যে রেল ব্রিজ একদম জাস্ট সাইডটা খুব সুন্দর, ওই জন্য সেই হিসেবে আমাদের জায়গাটা চয়েস করা হয়েছে পিকনিকের স্পট হিসাবে। তো এখানে মানুষের অনেক জীবিকাও নির্বাহ হয় এই নদী থেকে। মানুষের সঙ্গে নদী ওতপ্রোতভাবে জড়িত। এখান থেকে মানুষ মাছ শিকার করে, তো জীবিকা অর্জন করে। যেমন বালু উঠছে, এর মধ্যেও অনেকে জীবিকা অর্জন করছে।
তো চলো তোমাদেরকে আরও ডিটেলসে আমি বলবো, আমার সঙ্গে এই ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অব্দি আরও ইন্টারেস্টিং কিছু দেখাবো। এছাড়াও এই নদী সম্বন্ধে আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেমন আমার মনে পড়ছে, বাংলায় এক বিখ্যাত সিনেমা সুবর্ণরেখা উনিশশো পঁয়ষট্টি সালে এই নদীকে ঘিরেই এক সিনেমা তৈরি হয়েছিল, তোমরা চাইলে দেখতে পারো। আর যতটা মনে পড়ছে এই নদীর টোটাল দৈর্ঘ্য তিনশো পঁচানব্বই কিলোমিটার। তো এই জাস্ট নদীর পাশে আমি যে জায়গাটা আছি অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে অবস্থিত গালুডি বলে এক স্টেশন, সাইডে থেকে তিন কিলোমিটার দূরে, জাস্ট জামশেদপুর শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত, আর ছাব্বিশ কিলোমিটার দূর, পঁচিশ ছাব্বিশ কিলোমিটার। এটা রেল ব্রিজ দেখতে পাচ্ছ। আর আমাদের একটু জুম করে দেখাই, এই যে যে দেখতে পাচ্ছ অনেক লোকজন, ট্রেন ট্রেন বানানো হয়েছে, ট্রেন বানানো হয়েছে আমাদের। এটা অ্যাকচুয়ালি আমাদের পিকনিক স্পট। আজকে আমরা ফার্স্ট জানুয়ারিতে তো করতে পারিনি, টাইমে অসুবিধা হচ্ছিল অ্যাডজাস্ট করতে। তো আশা করি তোমাদেরকে অনেক নতুন দেখা ভিউ দেখানোর সঙ্গেও আমি কিছু তথ্য দিতে পারে আমি ভালো লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।